আমরা বিপুল ভোটের মধ্যে দিয়ে আমরা জয়যুক্ত করতে সক্ষম হয়েছি। নির্বাচনের পর আমাদের সর্বপ্রথম সভা, এখানে আমাদের ফন্টু চাকলাদার আসছেন, ডাক্তারের নিষেধ আছে, আপাতত কোনো জনসভায় তার যাওয়া যাবে না। আমরা শহর আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলছি, দল সংগঠিত হয় সম্মেলনের মধ্য দিয়ে। সেই কোন আমলে দলের সম্মেলন হয়েছে, বহু নেতা মৃত্যুবরণ করেছে, নূতন অনেক অনেক নেতা জন্ম হয়েছে। আপনারা যত তাড়াতাড়ি পারেন সম্মেলনের তারিখ দেবেন এবং সম্মেলন করে শক্তিশালী আওয়ামী লীগ আপনারা গঠন করবেন। বন্ধুরা আমার, বিএনপি ষড়যন্ত্র, দলের মধ্য থেকে ষড়যন্ত্র। 1975 সালে দলের মধ্য থেকে ষড়যন্ত্র করেন বঙ্গবন্ধুকে হত্যা করেছিল। বাইরের লোক এসেছিল, আমার দলের সমর্থন ছাড়া তাদের আসা সম্ভব ছিল না। আজকে জননেত্রী শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, হত্যা করার জন্য জামাত বিএনপি বারবার চেষ্টা করছে। আমাদের দলের অনেকেও আছে। আজকে সজাগ থাকতে হবে, দলের ঐক্য নষ্ট করা যাবে না। আমরা স্বতন্ত্র জেলায় জয়যুক্ত হয়েছি ঐক্যবদ্ধ দল। যশোর পৌরসভায় চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কেউ চ্যালেঞ্জ গ্রহণ করেন আমাদের বিরুদ্ধে নির্বাচন করতে আসবেন। আমরা সভাপতি, সাধারণ সম্পাদক একত্রিত হয়ে পৌরসভা আমরা অংশগ্রহণ করব এবং ইনশাল্লাহ জয়যুক্ত হব। আপনাদের মাঝে আজকে শাহিন চাকলাদার এবং আমি এবং এই যে দলের নেতৃবৃন্দ প্রতিটা গ্রামে গ্রামে গিয়েছি। আমরা ফন্টু চাকলাদারকে একদিকে পাঠিয়ে কোনো বিকল্প নাই, তাকে নির্বাচিত করতেই হবে। যদি আমরা নির্বাচিত করতে না পারতাম, অনেক নেতাই ঢাকায় দৌড়াতেন যে জেলা আওয়ামী লীগের প্রতি আস্থা নাই, কমিটি ভেঙে দেন। তাদের মুখে চুনকালি চলে গেছে, মুখে আর সেই বুলি নাই। আজকে তৃতীয় ধারা, যে কটা জামানত নাই, জামানত বাজেয়াপ্ত করে সব নূতন ধারা তৈরি করেছে। এই তৃতীয় ধারায় জল আসবে না ভাই, তৃতীয় ধারায় কোনো জল আসবে না। আজকে শেখ হাসিনা যশোরে অবস্থান নিজে জানেন। এই যে ফতেপুর নিয়ে অনেক ষড়যন্ত্র করেছিলেন, আমাদের অনেক জনপ্রতিনিধি অনেক জায়গায় তাদেরকে পাঠিয়েছেন, মিথ্যা কথা বলেছেন, এক ছটাক জমিরও মালিক না, জবরদস্তি আজকে 30টি বছর একজন মুক্তিযোদ্ধার সম্পত্তি জোর করে দখল করে রেখেছেন। আজকে আপনাদেরকে বলবো, কোনো গুজবে কান দেবেন না, মিথ্যা কথায় কান দেবেন না। সভাপতি, সাধারণ সম্পাদক আপনাদের বাইরে নয়, আপনাদের কথা মতো আমরা চলতে বাধ্য।
আসেন, আমরা ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করি। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, শক্তিশালী আওয়ামী লীগ। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ, জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী। আসেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।